এখনও বাতাসে ধূপের গন্ধের রেশ রয়ে গেছে। বড্ড উগ্র গন্ধ। এত উগ্র গন্ধ ভালো লাগে না শিউলির, গা গুলিয়ে ওঠে। অবশ্য ওর ভালো লাগার আর কে কবে পরোয়া করেছে, বিশেষ করে সুধন্য তো নয়ই। আজ শেষ সময় বা তার ব্যতিক্রম হবে কেন? ঘণ্টাখানেক আগেই সুধন্য নশ্বর দেহটা শোয়ানো ছিল এখানে। কৃতি দুই ছেলের গর্বিত পিতা, প্রাসাদোপম বাড়ির গৃহকর্তা, দোর্দণ্ড প্রতাপ অহংকারী সুধন্য সান্যালের অন্তিম শয্যা বাড়ির এক চিলতে উঠোনে। এটাই বাস্তব, নিয়তির বাধ্য জগৎ। শিউলি এ সংসারে দর্শক মাত্র, আজও যেমন দেখে চলেছেন ঘটমান ঘটনাক্রম। অবশ্য শুধু দর্শক না বলে ওকে বিনা বেতনের কর্মচারী বলাই বোধহয় যুক্তিযুক্ত হবে। স্বামীর শয্যাসঙ্গী, সন্তানের জন্ম ও প্রতিপালন, ঘরকন্নার যাবতীয় কাজ, শ্বশুর শাশুড়ি যতদিন ছিলেন তাদের সেবা যত্ন করেছেন নিজের হাতে। সুধন্যর প্রতিটি প্রয়োজনীয় জিনিস, কাগজপত্র থেকে জামা কাপড় সঠিক জায়গায় রাখতে হতো। স্থান বিচ্যুতি হলেই প্রলয় নামত সংসারে। শান্তিপ্রিয় শিউলি তাই সতর্ক থাকতেন সবসময়। গত 3 বছর পক্ষাঘাতে পঙ্গু হয়ে বিছানায় পড়েছিলেন সুধন্য। শিউলি নীরবে সেবা করে গেছেন স্বামীর একা হাতে। আয়ার কাজ পছন্দ ছিল না সুধন্যর, কাজেই রাখতেও দেননি। ঘড়ি ধরে ওষুধপত্র, ব্যাট পেন সবটাই সামলেছেন শিউলি। কর্তব্যে গাফিলতির অভিযোগ অতি বড় শত্রুও দিতে পারবে না। শিউলির অবশ্য কোনো শত্রু নেই, মিত্রও নেই তেমন। আজ পর্যন্ত এমন মানুষ পাননি যাকে মনের কথা খুলে বলা যায়। সুধন্য তো চিরকালই দূরে দূরে, প্রাকৃতিক নিয়মে শরীরের প্রয়োজনে এসেছেন স্ত্রীর কাছে। দুটি ছেলের জন্মও হয়েছে, সব যেমন নিয়ম মাফিক। প্রাণের স্পর্শ, আবেগ ছিল না সেখানে। আবেগ ব্যাপারটাই যেন সুধন্যর কাছে বাহুল্যতা। সাংসারিক কেজো কথাবার্তা ছাড়া স্ত্রীর সাথে এই 52 বছরের দাম্পত্যে কখনো গল্প করেছেন বলে মনে পড়ে না শিউলির। শেষ সময়ে যখন পক্ষাঘাতে একদিক অসাড় হয়ে গেল, কথা জড়িয়ে গেল, তখন খুব চাইতেন শিউলি কাছে আসুক, কথা বলুক। কিন্তু অনেক দেরি হয়ে গেছে তখন। শিউলির সব কথা ফুরিয়ে গেছে এতগুলো বছরে। কম বয়সের অনেক কথা, আবেগ, উচ্ছ্বাস কঠোর নিয়মানুবর্তিতার জাঁতাকলে পিষে নির্বাক করে দিয়েছিলেন সুধন্য গ্রামের সিধে সরল মেয়েটিকে।
বিয়ের পর থেকেই স্ত্রীকে ধমকে চমকে রাখতেন। ছেলেরা হওয়ার পরও ব্যতিক্রম হয়নি। ছেলেরাও মায়ের প্রতি বাবার এমন তুচ্ছ তাচ্ছিল্য দেখে মাকে শ্রদ্ধা করতে শেখেনি। ছোট থেকেই মা মেজাজ দেখাবার নিরাপদ স্থান, যার যত ক্ষোভ সবাই নিশ্চিন্তে উগরে দেয় সর্বংসহা শিউলির ওপর। ছেলেরা বড় হল। সুধন্য নিজে পছন্দ করে দুই ছেলের দুই বিদুষী পুত্রবধূ নিয়ে এলেন। শিউলির মতামত কেউ জানবার প্রয়োজন বোধ করেনি। বৌমারা আজকালকার শিক্ষিত বুদ্ধিমতী মেয়ে, তাদের বুঝতে দেরি হয়নি সংসারে শাশুড়ি মায়ের অবস্থান। তারাও স্বামী শ্বশুরের পদাঙ্ক অনুসরণ করল নির্দ্বিধায়। দুঃখ পেয়েছিলেন যখন নাতি নাতনিও একই পথের পথিক হল। ভুল হলো বোধহয়, না দুঃখ আর নতুন করে কিছু পাননি। সব অনুভূতিগুলো ততদিনে ভোঁতা হয়ে গেছিল। সদ্য স্বামীহারা শিউলি ফিরে গিয়েছিল অতীতের সরণিতে। অজগায়ের সরল সাদাসিধে মেয়ে শিউলি ছোটবেলা থেকেই ভাগ্য বিড়ম্বনার শিকার। মা চিররুগ্না হলেও সন্তান ধারণে ও জন্মদানে বিরাম ছিল না। মোট 9 জন ভাই বোনের মধ্যে শিউলি সবার বড়। বছর দশেক বয়স হতে না হতেই পুরো দস্তুর সংসারীও। প্রায় ফি বছর মাকে আতুরের ভাত জল দেওয়া, ভাই বোনেদের সামলে স্কুলেও যেত, পড়তে ভালো লাগত। মাথাটাও মন্দ ছিল না, ক্লাস 7 পর্যন্ত পড়লেও আর পারল না চালাতে। সংসারের চাপে বাধ্য হল পড়া ছাড়তে। বাবা মায়েরও বিন্দুমাত্র উৎসাহ ছিল না। এত স্বপ্নভঙ্গের পরও প্রাণ খুলে হাসত কারণে অকারণে। মা বকতেন, মুখ পুড়ি এত হাসস কেন, মাইয়া মানুষের এত হাসা ভালা না। তখন কৈশোর জীবনে জটিলতা বোঝার বয়স হয়নি, তাই হয়তো তুচ্ছ কারণে হাসি পেত। মায়ের কথাই সত্যি হলো শেষ পর্যন্ত। হাসি মুছে গেল জীবন থেকে চিরতরে। বাবা অশ্বিনী লাহিড়ী ছিলেন স্থানীয় পোস্ট অফিসের কর্মী। নির্বিবাদী ভালো মানুষ হিসেবে গ্রামে নাম ছিল। মানুষের বিপদে আপদে ঝাঁপিয়ে পড়তেন। সহকর্মী নীরেনবাবু সম্বন্ধটা এনেছিলেন। তখন শিউলি সদ্য 18-তে পা দিয়েছে। পাত্র বছর 26-এর সুধন্য সান্যাল, রাজ্য সরকারি অফিসের কেরানি, মেট্রিক পাশ, সচ্চরিত্র।
এখন বিয়ে করার কোনো ইচ্ছেই ছিল না, কিন্তু অসুস্থ বাবা একমাত্র ছেলের বউ দেখার জন্য উদ্গ্রীব, কাজেই ছেলে নিমরাজি। পূর্ব পাকিস্তান থেকে সহায় সম্বলহীন অবস্থায় এসেছিল ছিন্নমূল পরিবারটি। কিছুই আনতে পারেনি পরিবারটি, কেবল সুধন্যর বুদ্ধিমতী মা কিছু গয়না আনতে পেরেছিলেন। সেই স্ত্রীধন বেচেই মাথা গোঁজার একটা ঠাঁই হয়েছে। ওদেশে অবস্থা মন্দ ছিল না, কি ছিল তার ঢেকুর তুলে লাভ নেই। শূন্য থেকে অস্তিত্ব রাখার লড়াই শুরু করেছে পরিবারটি। পরিবারটি ছোটই, বাবা মা আর দুটি ছোট বোন। উপার্জনকারী বলতে একমাত্র সুধন্যই। পাল্টি ঘর, ছেলে তো ভালোই, সরকারি চাকরি, তাছাড়া দাবি দাওয়া নেই। মেয়ে শ্যামলা, যদিও মুখশ্রী মন্দ নয়, মাথায় এক ঢাল চুলও আছে। তবুও 200 বছরের ইংরেজের দাসত্ব করে সাদা চামড়ার মোহ এখনও কাটেনি ভারতবাসীর। সব দিক ভেবেচিন্তে এ প্রস্তাবে রাজি হয়ে গেলেন অশ্বিনীবাবু। মেয়ে দেখতে এসে মেয়ের কর্মনৈপুণ্যে মুগ্ধ বুদ্ধিমতী জাদ্রেল শাশুড়ি মিনতি দেবী আর তেমন মাথা ঘামালেন না গায়ের রং নিয়ে। বউকে তো আর আলমারিতে সাজিয়ে রাখার জন্য নিয়ে যাচ্ছেন না। তাছাড়া তিনি নিজে এবং তার দুই মেয়েও দুধে আলতায় ধোয়া নন। গতরে খেটে শিউলি শাশুড়ির পছন্দের মান রেখেছে। দুই বাড়ির সম্মতিতে বসন্তের এক শুভদিনে বিয়ে হয়ে গেল। যদিও বসন্ত অধরা রয়ে গেল শিউলির জীবনে। ফুলশয্যার রাত ঘিরে কত স্বপ্ন থাকে মেয়েদের, ওরও ছিল। স্বপ্নভঙ্গের সূচনা সেই দিন। তারপর স্বপ্ন দেখতেই ভুলে গেল এক সময়। সেদিন শাড়ি গয়নায় সুসজ্জিতা শিউলি লজ্জায় জড়সড় হয়ে বসেছিল স্বামীর প্রতীক্ষায়। সুধন্য ঘরে ঢুকেই চড়াও হয়েছিল নববিবাহিতা স্ত্রীর ওপর। কোনো কথা সম্ভাষণ কিছু না, যন্ত্রণায় রক্তাক্ত হতে হতে শিউলি শিউরে উঠছিল। কৌমার্য হারানোর রক্তচিহ্ন দেখে অবশ্য তৃপ্ত হয়েছিল সুধন্য। সেই শুরু, অসুস্থ হয়ে শয্যাশায়ী না হওয়া পর্যন্ত নিয়মিত এ অত্যাচার চলেছে। বাপের বাড়িতে যেতে দিতেও আপত্তি ছিল প্রবল। কখনো শিউলির সুখ বা চাহিদার এতটুকু গুরুত্ব দেয়নি মানুষটা। নির্মমতা চালিয়ে গেছে বছরের পর বছর। দাঁতে দাঁত চেপে সহ্য করে গেছে শিউলি। ছেলে দুটো হওয়ার সময় কেবল কয়েকটা দিন রেহাই পেয়েছিল। যৌবনে সহ্য করা সহজ ছিল, বয়স বাড়লে রজনিবৃত্তিজনিত শারীরিক পরিবর্তনে কষ্ট বেড়ে দ্বিগুণ হল।
কিন্তু সুধন্য কখনো স্ত্রীর দুঃখ যন্ত্রণায় আমল দেননি। বয়স হয়েছে সুধন্যরও, কিন্তু ঘাটতি পড়েনি শারীরিক চাহিদায়। এ যেন এক ব্যতিক্রমী পুরুষ, নিজের চাহিদা পূরণ করে গিয়েছেন নির্মমভাবে। চিন্তার রেশ কাটে ছেলেদের ডাকে, ওরা ফিরে এলো বাবাকে দাহ করে। শিউলিকে এবারে স্নানঘরে যেতে হবে। এতক্ষণে একটু একা হলেন শিউলি। স্নানঘরের আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে হাসলেন নিঃশব্দে। তারপর সযত্নে ঘষে ঘষে ধুলেন হিন্দু এ অস্ত্রীর চিহ্ন সিথির রক্তিমাভা। হাতের শঙ্খবলয় নিজেই ভাঙলেন অকম্পিত হৃদয়ে। এত দিনে মুক্ত হলেন শ্বাসরোধকারী দাম্পত্য বন্ধন থেকে। ফিসফাস শুনতে পাচ্ছিলেন, স্বামী শোক পেয়েও আছাড়ি পিছাড়ি কাঁদছেন না কেন? নীরবে স্বামীর সেবা করে যাওয়া অনুগত পতিব্রতা স্ত্রীর এই আচরণ বড্ড অচেনা লাগছে। উপস্থিত আত্মীয় স্বজন প্রতিবেশী বৃন্দের হিসেব ঠিক মিলছে না। ব্যাপারটা অনুমান করে বুদ্ধিমতী বড় বৌমা লজ্জা ঢাকতে বলল, অতি শোকে মা পাথর হয়ে গেছেন। কথাটা কানে গিয়েছিল শিউলির। সত্যিই তো কি বিড়ম্বনা বেচারাদের। এত বড় শোকেও যদি তিনি শোকাকুলা না হন, তাহলে ওরা সমাজে মুখ দেখায় কি করে? আজ খুব মনে পড়ছে সনাতন ঠাকুরপোর কথা। সুধন্যর ছেলেবেলার বন্ধু, খুব আসতেন এ বাড়িতে। একমাত্র এই মানুষটি বুঝতেন শিউলিকে। মনের কথা অকপটে বলতেন সনাতনকে। এত সহমর্মী উদারমনা মানুষটি যে কি করে সুধন্যর বন্ধু হলো এবং আমৃত্যু বন্ধুত্ব বজায় রাখল, সেও এক রহস্য। দুই বন্ধুতে তর্কও হতো খুব। সনাতন বন্ধুকে বোঝাতেন, কিন্তু বুঝলে তো, এক বজ্ঞা অহংকারী সুধন্যর মানসিকতা হল আমিই শেষ কথা। কাজেই বন্ধুর সদুপদেশ কানেই তুলেননি কখনো। বরং বন্ধুকে পরামর্শ দিতেন, মেয়েদের জুতোর তলায় রাখতে হয়, বেশি আহ্লাদ দিলে মাথায় চড়ে বসবে। দুই বন্ধুতে খুব তর্ক হতো। কথায় আর কাজে ফারাক ছিল না মানুষটার। সনাতন ঠাকুরপো বিয়ের পর স্ত্রীকে মানুষের মর্যাদা দিয়েছিলেন। বছর তিনেক আগে মারা গেছেন ঠাকুরপো। শেষ দিন পর্যন্ত যোগাযোগ ছিল। কে বলেছে নারী পুরুষে বন্ধুত্ব হয় না? আমৃত্যু নিষ্কলুষ বন্ধুত্ব বজায় ছিল ওদের। সনাতন ঠাকুরপোর মৃত্যুর খবর পেয়ে পাগলের মতো কেঁদেছিলেন শিউলি বন্ধু বিচ্ছেদের বেদনায়।
অনেকক্ষণ হয়ে গেল স্নান করে, সম্বিত ফেরে দুম দুম আওয়াজে দরজায় ঘা পড়ছে। ছেলে বৌমারা ডাকছে, মা মা, দরজা খুলো। না, কিচ্ছু হবে না শিউলির, এতদিনই হয়নি, এখন তো মুক্তির স্নান সারছেন, একটু সময় তো লাগবেই। সাদা থান শাড়িটা জড়িয়ে নেন শরীরে নিস্পৃহ শিউলি। নিজের ঘরে আসেন ধীর পায়ে। আজ 52 বছর বাদে ঘরটাকে নিজের ঘর মনে হলো। শান্তিতে দুদণ্ড নিজের মতো কাটাবেন। আবার দরজায় নক। দরজা খুলতেই বড় ছেলে, কোড়া ধুতি চাদর গায়ে, গালে খোঁচা খোঁচা দাড়ি, শোকের প্রতিমূর্তি। বাবা ওদের খুব কাছের ছিলেন, এতটুকু অবহেলা করেনি বাবাকে। এই যে 3 বছর বিছানায় পড়েছিলেন সুধন্য, নিয়মিত ডাক্তার চেক আপ, দুবেলা দুটো আয়া, ওষুধপত্রের গাফিলতি ছিল না একদম। পালা করে বাবার কাছে গিয়ে বসা, সময় দেওয়া সব করেছে, একটুও বিরক্ত না হয়ে। অতি বড় নিন্দুক ওদের পিতৃভক্তির দিকে আঙুল তুলতে পারবে না। সবাই ধন্য ধন্য করে ছেলের মতো ছেলে বটে। সদ্য পিতৃহারা ছেলের ম্লান মুখটা দেখে অব্যক্ত যন্ত্রণায় বুকটা মুচড়ে উঠল শিউলির। ছেলের হাতে সুধন্যর বড় বাঁধানো একটা ছবি। ছেলে বলল, মা, এ ঘরে বাবার ছবিটা রাখব। না, স্বভাব বিরুদ্ধভাবে চেঁচিয়ে ওঠেন শিউলি, এ ঘরে নয়। পুরো বাড়িটা তো উনি তৈরি করে গেছেন, যেখানে খুশি রাখ তোদের বাবাকে, শুধু এ ঘরে নয়। এই ঘরটা আমায় ছেড়ে দে। দাসীর মতো খেটে গেছি, আমার তো কিছু পাওনা হয়। প্রাণ খুলে শেষ কটা দিন একটু বাঁচতে দে বাবা, একটু বাঁচি নিজের মতো, আমি আর পারছি না। আরও বলে রাখি, পুরোহিত যে বিধানই দিন, আমি কিন্তু হবিষ্য, একাদশী, নিরামিষ পালন ওসব কিছু করব না। যে মানুষটাকে আমি হৃদয় দিয়ে গ্রহণ করতে পারিনি, তার প্রয়াণে লোক দেখানো মেকি শোক পালন আমি করতে পারবো না। খারাপ কি আমার লাগেনি? আমিও তো মানুষ, একজন পরিচিত মানুষ চিরকালের জন্য চলে গেলে যতটা খারাপ লাগা উচিত ঠিক ততটা খারাপ আমার লেগেছে, তার বেশি নয়। আমাকে মাপ করিস বাবা। জীবনের সায়াহ্নে নিষেধের রক্তচক্ষু উপেক্ষা করে, সমালোচনার পরোয়া না করে ভালো মানুষের মুখোশটা ছুঁড়ে ফেলে বাঁচবেন নিজের মতো। ভেঙে পড়ছে তার এ যাবৎ গড়ে তোলা সর্বংসহা মূর্তি, আদর্শ মা, আদর্শ স্ত্রীর তিল তিল করে গড়ে তোলা ইমেজ। তবুও সব অগ্রাহ্য করে শেষ বেলায় এসে বেপরোয়া শিউলি তার নিজস্ব ঘরে প্রবেশাধিকার দেবেন না সুধন্যকে। ছবির বিরুদ্ধেই শুরু হোক তার প্রথম প্রতিবাদ।